নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন মহিলা উদ্যোক্তা নন্দিতা দেব ম্যাডাম। তো ওনার সাথে আজকে আমরা আলোচনা করে নেব, কথা বলে নেব। পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনারা চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেল, পজিটিভ বার্তা ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো আজকে আমরা জানবো মহিলা উদ্যোক্তা সম্বন্ধে, যে নারীদের আজকে বর্তমান যুগে নিজের পায়ে দাঁড়ানো সত্যি খুবই দরকার। তো এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করে নেব আমাদের নন্দিতা ম্যাডামের সঙ্গে। তার আগে পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার, নন্দিতা দেব, আমি একজন মহিলা এন্টারপ্রেনার, ত্রিপুরা নলেজ সিটির আন্ডারে কাজ করছি।
বাহ, ধন্যবাদ ম্যাডাম। তো আমাদের পজিটিভ বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ।
তো পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে?
পজিটিভ বার্তা এসে আমার খুবই ভালো লাগছে, কারণ নামটাই পজিটিভ, এরকম একটা জিনিস যে এখানে এসে ভালো না লাগার কিছুই নেই, সব কিছুই পজিটিভ, তো খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ম্যাডাম। তো আপনি কিভাবে একজন মহিলা উদ্যোক্তা হয়ে উঠলেন, সেই গল্পটা একটু আমাদেরকে শোনান।
অ্যাকচুয়ালি আমার মহিলা উদ্যোক্তা হয়ে ওঠার কারণ আমি চেয়েছিলাম যে আমি নিজের পায়ে কিছু দাঁড়াই, একটু নিজের পায়ে কিছু কাজ করি। ওই সময়ে শুনলাম যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডার ওইখানে মহিলাদের একটা প্ল্যাটফর্ম হচ্ছে, মহিলা উদ্যোক্তার একটা ইয়ে হচ্ছে, তো ওইখানে আমি যাই, ওদের সঙ্গে যোগদান করি। তারপরে ওইখানে মহিলা উদ্যোক্তা হিসেবে আমি একটু কাজ করি, আমার একটা নিজের ব্যবসা পেজ খুলি ওইখান থেকে, এটা নাকি আমার জেরক্স, মা সারদা এন্টারপ্রাইজ জেরক্স এর দোকান, তার সাথে বই খাতা কলম আছে ওগুলি, যেটা মানে শিক্ষামূলক জিনিস নিয়ে আর কি। এটা আমিও চাইছিলাম যে অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি গত মানে একটু শিক্ষাগত দিকটাই পছন্দের, সেজন্য আমি ওই দিকটাই মানে বেছে নিয়েছি আর কি, যে ভবিষ্যতে কোনো ছেলে মেয়ের যদি কোনো প্রবলেম হয় আমি যাতে ওদের সহায়তা করতে পারি, সেই হিসেবে আমি এই দিকটা বেছে নিয়েছি।
ধন্যবাদ ম্যাডাম। তো এটা মোটামুটি কত বছর ধরে করছেন?
তো 2-3 বছর ধরে করছি।
আচ্ছা, এই যে বললেন আপনি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যান ওখানে, তো ওখানে কিভাবে কি করেন ওখানে?
ওখানে তো আমাদের ট্রেনিং করানো হয়, একটা অফলাইন ট্রেনিংও হয়, একটা কম্পিউটার ক্লাস হয়, কম্পিউটার মেটাভার্স ক্লাস হয়। আর তাছাড়া প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময় আমাদের একটা অনলাইন গুগল মিটে মিটিং হয়, ওইটার মাধ্যমে আমরা প্রত্যেক মহিলা এন্টারপ্রেনাররা একটু ট্রেনিং নিই। ওখানে আমাদের সব কিছু কীভাবে ব্যবসা করব, কী করে কী করতে হয়, সবগুলো ওখানে আমাদের ট্রেনিং দেওয়া হয়, আমাদের শিখিয়ে দেওয়া হয় ওখানে। ওখান থেকে আমরা অনেক কিছুই শিখতে পারছি, জানতে পারছি। বিগত 1.5 বছর ধরে ওখানে আমরা ট্রেনিং করছি।
বাহ, খুব সুন্দর। আর এখানে যে ওই অনলাইন অফলাইন বললেন, অনলাইন অফলাইনের মধ্যে মানে অফলাইনে কি কি শেখেন আপনি ওখানে?
অফলাইনে তো ওখানে কম্পিউটার ক্লাস করানো হয়, মেটাভার্সের ক্লাস করানো হয়। তাছাড়া আমাদের এখন মহিলা এন্টারপ্রেনারের একটা যে ভবিষ্যতে যে একটা মেডিকেল কলেজের একটা হসপিটাল খুলবে, এখন আপাতত ওপিডি চলছে, ওখানে আমাদের একটা রোস্টার ডিউটি করানো হয়।
আচ্ছা,
সপ্তাহে 15 দিনে সপ্তাহে একটা রোস্টার ডিউটি করানো হয় প্রত্যেক এন্টারপ্রেনারদের, ওইটাই আমরা এখন করছি।
তো এই যে রোস্টার ডিউটি, এই রোস্টার ডিউটিটা কি আসলে, কাজ কি কি থাকে এখানে?
ওইখানে কাজ ওপিডিতে কাজ থাকে, ওপিডির যে জেনারেল কাজগুলি থাকে, তাছাড়া রিসেপশানেও কাজ থাকে, বিভিন্ন কাজ থাকে। এক এক দিন এক একটা ডিউটি করানো হয়, ট্রেনিং করানো হয়।
আচ্ছা,
ম্যাডাম আছেন, ম্যাডামের ওরা আমাদের বুঝিয়ে দেন কীভাবে কী করতে হবে।
হুম। তো এই যে ওপিডি বললেন, তো ওপিডি মূলত ওখানে পরিষেবাটা যে দেয়া হয়, ওখানে কিভাবে পরিষেবাটা দেয়া হয় একটু যদি বলেন আমাদের।
ওপিডি তো ওখানে 10 টাকার বিনিময়ে ওপিডি, 10 টাকার বিনিময়ে সবাই ডাক্তার দেখাতে পারবে। ওখানে যে পরীক্ষা নিরীক্ষাগুলিতেও অনেক ছাড় আছে, ওখানে ওষুধেও অনেক ছাড় আছে। ওখানে সাধারণত গরিবরা গেলে, যে কেউ গেলেই অনেক সুযোগ সুবিধা আছে।
হুম।
ওখানে গিয়ে ট্রিটমেন্ট করলে আপনার অনেক সুযোগ সুবিধাই হবে।
যেটা কিনা বাইরে গেলে অনেক আমাদের বহুমূল্য ব্যয় করতে হয়,
বাইরে গেলে অনেক বেশি, ডাক্তারের ভিজিট অনেক বেশি, ওখানে মাত্র 10 টাকা।
ওষুধেরও মূল্য দিতে হয় বেশি,
ওষুধও বাইরে বাজার থেকে কিনলে অনেক বেশি, ওখানে অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়, টেস্টগুলিতেও ডিসকাউন্ট পাওয়া যায় অনেক।
বিভিন্ন টেস্টগুলো তো। হুম হুম। এবং সুচিকিৎসক দ্বারাও চিকিৎসা পাওয়া যায় ওখানে।
হ্যাঁ, ওইখানের ভালো ভালো ডাক্তাররাও যায়, ভালো ভালো ডাক্তাররা গিয়ে চিকিৎসা করে ওদের।
হুম। ঠিক।
ওখানে মোটামুটি সব ধরনের ডাক্তারই যায়, সব ধরনের চিকিৎসাই হয়।
আচ্ছা, তো আপনি তো ওখানে যান, ওখানে পরিবেশটা আপনার কাছে কেমন লাগে?
ওখানে পরিবেশটা তো খুবই ভালো, শান্ত পরিবেশ, সবুজে গাছগাছালি একদম ভরপুর। তাছাড়া স্টুডেন্টরা আছে, রীতিমতো ক্লাস হচ্ছে। মেডিকেল কলেজ, বিভিন্ন রাজ্য থেকে মেডিকেল স্টুডেন্টরা এসে ভর্তি হয়েছে। ওখানে প্রতিদিনই ওরা ক্লাস করছে, ডিউটি করছে ওদের, আমরাও যাচ্ছি ওখানে ক্লাস করছি।
হুম।
এভাবে খুব ভালোই, পরিবেশটা খুব ভালোই।
তো মেডিকেল যে স্টুডেন্টরা বিভিন্ন স্টেট থেকে এসেছে, তো এই স্টেট থেকে আসার জন্য ওখানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে।
হ্যাঁ, মেডিকেল স্টুডেন্টরা এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে 21টা রাজ্য, ভারতবর্ষে 21টা রাজ্য থেকে স্টুডেন্ট এসেছে। সেই জন্যে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে মানে এশিয়া বুক অফ রেকর্ডসের একটা পুরস্কার পেল, তারপর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের একটা পুরস্কার পেল, ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডের একটা পুরস্কার পেল। কিছুদিন আগে Positive Barta, দিল্লিতে 14ই জুন Positive বার্তার যে একটা এশিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার পেল সে ডক্টর শ্রী মলয় পীঠ স্যার মহাশয়। তো ওইগুলি নিয়ে আমাদের মেডিকেল কলেজ খুব ভালোই চলছে, ভালোই এগিয়ে যাচ্ছে, ওদের ভবিষ্যতে আরও এগিয়ে যাবে।
ঠিক, একদম তাই। তো এই যে ডক্টর মলয় পীর স্যার আমাদের, তো উনি যে কর্মকাণ্ডগুলি রয়েছে, কর্মকাণ্ডগুলি করে যাচ্ছেন, সেই কর্মকাণ্ডের কিছু তুলে ধরুন আমাদের মধ্যে যদি পারেন।
হ্যাঁ, উনি যে প্রথমত মেডিকেল কলেজ, তারপর ওপিডি হসপিটাল, তারপর Positive Barta, এটা আমাদের একটা প্ল্যাটফর্ম। এখানে আমাদের মানে সব কিছুই পজিটিভ হয়, পজিটিভ অনেক কিছু কর্মকাণ্ড হচ্ছে। তারপর আমাদের রিসেন্ট একটা হচ্ছে ৫ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটা গাছ লাগানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এক বৎসরে ১ কোটি গাছ আমরা লাগাবো। শুধু লাগাবোই না, ওগুলোকে আমরা পরিচর্যা করব, ওগুলো যাতে ভালোভাবে বড় হয়ে আমাদের পরিবেশকে সুন্দর সুস্থ করে, আমাদের ভালো মানে স্বাস্থ্যকর পরিবেশ হয়।
হুম হুম
তাছাড়া গাছ থেকে আমরা অক্সিজেন পাই, ছায়া পাই, অনেক কিছু, ফল মূল খাদ্য সব কিছু আমরা গাছ থেকেই পাই।
সব কিছু গাছ থেকে পাই, ঠিক
গাছ থেকেই পাই। আমাদের মানে বাঁচার জীবনে বাঁচার যে একটা প্রধান উৎস হলো গাছ, যেখান থেকে আমরা সব কিছুই পাই, ফল, পরিবেশকে দূষণমুক্ত করে।
ঠিক। এবং পরিবেশকে দূষণ মুক্ত করে। এই যে বিশ্ব উষ্ণায়ন যে একটা ইয়ে, যে আমাদের পৃথিবী,
হ্যাঁ, এই যে মানুষ গাছ কেটে ফেলছে, ওর থেকে অক্সিজেন কমে যাচ্ছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেই আমরা যদি এগুলি কিছু কমাতে পারি গাছ লাগিয়ে, কিছুটা হলেও তো একটা হবে।
ঠিক
এটাই।
ঠিক, একদম। তো আমাদের যেই স্যার যে কর্মকাণ্ডটি নিয়েছে, যে ৫ই জুনকে উপলক্ষ করে, বিশ্ব পরিবেশ দিবসকে উপলক্ষ করে, যে এক বছরে আমরা ১ কোটি গাছ লাগাবো, শুধু লাগাবোই না, সেটাকে পরিচর্যা করব এবং বড় করে তুলবো এবং পরিবেশকে একটা সুন্দর পৃথিবী আমরা উপহার দিতে পারবো, যাতে আগামী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারবো।
১ কোটি গাছ লাগাবো। হুম, পরিচর্যা করব। হ্যাঁ, সুন্দর পৃথিবী দিতে পারবো।
তো এটাই হচ্ছে লক্ষ্য এবং এই লক্ষ্য আমরা স্যারের পাশে থাকবো এবং আমরাও সেই গাছ লাগাবো এবং আমাদের পরিচিত যারা আছে এবং বিভিন্ন সংস্থাকে বলবো যে গাছ লাগান, পরিবেশকে রক্ষা করুন এবং একটা সুন্দর পৃথিবী আমরা গড়ে তুলতে যাতে পারি,
হুম, পরিবেশের ভারসাম্য, হ্যাঁ, পরিবেশের ভারসাম্যটা রক্ষা হবে।
একদম রক্ষা হবে, একদম তাই।
হুম।
আপনি যে মহিলা উদ্যোক্তা হয়েছেন, এই যে বললেন আপনার জেরক্সের দোকান আছে, তো আপনি কি মনে করেন একজন সমাজে প্রকৃত একজন নারীকে কি মহিলা উদ্যোক্তা হওয়া খুবই প্রয়োজন?
হ্যাঁ, খুবই প্রয়োজন। কারণ আমরা সেই শুধু ভবিষ্যৎ অতীত থেকেই নারীরা পিছিয়ে আছি, আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। এখন আর নারীরা পিছিয়ে নেই, সবাই এগিয়ে আসবে, প্রত্যেকেরই দরকার। আমি বলবো প্রতিটা নারী এগিয়ে আসুক, নিজের পায়ে দাঁড়াক, নিজেরা কিছু একটা করুক, ব্যবসায়ী করুক, যাই করুক, চাকরি বাকরি ব্যবসা যাই করুক, নিজের পায়ে নিজে দাঁড়ানো দরকার। নিজের ভবিষ্যৎটা যাতে একটু সুন্দরভাবে চলা যায়, সাথে সাথে পরিবারের পাশেও দাঁড়ানো যায়। অনেক কিছুই আছে, নিজের ছেলে মেয়েদের হাত খরচার ব্যাপারেও একটা আছে, যেটা নাকি আমরা পরিবারের পাশে দাঁড়াতে পারবো।
হুম
সেই জন্য মেয়েদের অবশ্যই নিজের পায়ে দাঁড়ানো উচিত। এখন ভবিষ্যৎ মানে বর্তমান যে চলছে পরিস্থিতি, মেয়ে অন্তত মেয়েরা অবশ্যই দরকার নিজের পায়ে দাঁড়ানো।
হুম ঠিক, অনেক ধন্যবাদ আপনাকে। তো এরপরে জানতে চাইবো যে নারীরা কি সমাজ বদলাতে পারে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই পারে। নারীরা কি না পারে, সবাই সবই পারে। অফিস থেকে ধরে, ঘর থেকে ধরে, সংসার থেকে ধরে, বাচ্চা সামলানো থেকে ধরে, মানে A to Z সবই পারে।
এমনকি যুদ্ধে পর্যন্ত নারীরা অংশগ্রহণ করছে এবং কিছুদিন আগে ঘটে যাওয়া যে সিঁদুর অপারেশন, সেখানেও নারীরা অংশগ্রহণ করেছে
যুদ্ধে পর্যন্ত যায়, হ্যাঁ, যুদ্ধে যায়, সেখানেই নারীরা অংশগ্রহণ করেছে। তাছাড়া ফ্লাইট উড়ানো থেকে, যুদ্ধজাহাজ চালানো থেকে সব কিছুই তো নারীরা করতে পারে, কি না পারে।
এবং আমাদের রাষ্ট্রপতি মহিলাও সেই একজন।
মহিলা রাষ্ট্রপতি আমাদের দেশ পরিচালনা করতে পারে নারীরা, সবই করতে পারে ওরা। নারী পারে না এমন কোনো কাজ নেই,
একদম ঠিক, নারীরা সমাজ বদলাতে পারে।
পারে।
ঠিক।
একদম তাই। এরপর জেনে নেব যে নারী, একজন মহিলা উদ্যোক্তা হতে গেলে সমাজে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, আপনি কি মনে করেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই হতে হয়। প্রথমত পারিবারিক দিক থেকে তো হতেই হয়, তারপরে সমাজের বিভিন্ন লোকের বিভিন্ন মতামত, বিভিন্ন কথাবার্তা, ওগুলি তো করতেই হয়।
হুম হুম হুম
আর ওগুলি শুনলে এগিয়ে যাওয়া যাবে না। পরিবারকে ঠিক রেখে নিজের কাজের সঙ্গে পরিবারের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে দুটোকেই যাতে সমান গুরুত্ব দেওয়া যায়, সব দিক দিয়েই সমানভাবে গুরুত্ব দিয়েই চলতে হবে।
ঠিক, চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জকে
চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জকে বাধা, যে কোনো কাজে ভালো কাজ করতে গেলে বাধা থাকবেই।
একদম ঠিক কথাটা,
হ্যাঁ, ওই বাধাটা পেরিয়েই আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে হবে, আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে।
ঠিক, একদম এটা সঠিক কথা বলেছেন আপনি যে না, বাধা আমাদের জীবনে থাকবে এবং যে কোনো কিছু ভালো কাজ করতে গেলে পেছন থেকে নেগেটিভ থাকবেই, সেই নেগেটিভটাকে আমাদের ধরলে চলবে না, আমাদের পজিটিভ দিকে লক্ষ্য নিয়ে এগিয়ে চলতে হবে।
হ্যাঁ, থাকবেই। লক্ষ্য নিয়ে এগিয়ে চলতে হবে।
ঠিক, একদম। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরকমই জেনে নেবো যে আপনার জীবনে কোনো স্মরণীয় ঘটনা আছে কি?
স্মরণীয় ঘটনা বলতে এমনিতে তো বিশেষ স্মরণীয় ঘটনা নেই, অ্যাকচুয়ালি আমার পারিবারিক স্মরণীয় ঘটনা আছে, এমনিতে অন্য কোনো সেরকম নেই। পারিবারিক স্মরণীয় ঘটনা বলতে আমার বড় মেয়ে যখন পড়াশোনার একদম মেইন প্রপার টাইমটা, ওই সময়টা ওর বাবা অসুস্থ ছিল, তো ওই সময়টা আমার একটু অনেক প্রবলেম ফেস করতে হয়েছে।
মানে যুদ্ধ করে সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে লাগছে,
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে খুবই স্ট্রাগল করেছি ওই সময়টা। আমার ছোটো মেয়েটাও ছোট্ট ছিল, বড় মেয়েটা ক্লাস 12 পরীক্ষার সময় মানে আমার অনেক বাধা ছিল ওই সময়টা। ওর বাবাও খুব অসুস্থ ছিল।
তখনই এই স্ট্রাগল করে আপনি আপনার ব্যবসাটাকে দাঁড় করিয়েছিলেন।
হ্যাঁ, তখনই আমি ভেবেছি যে না, কিছু তো নিজে করতেই হবে। তখনই মানে আমি মনে মনে ভেবেছি যে কিছু করতেই হবে। তখনই আস্তে ধীরে যে ভাবলাম যে না, কিছু একটা করতে হবে, তখন আস্তে ধীরে ওই কাজটাই মনোযোগ দিলাম আর কি।
ঠিক এমনই হয় আমাদের সমাজে কিছু মহিলা অনেক স্ট্রাগল করে নিজের পায়ে দাঁড়ায় এবং হয়তো মানে তখন সিঙ্গেল হিসাবে একা এগিয়ে যায় এবং বাচ্চাও মানুষ করে, সংসারও সামলায় এবং বাচ্চাকেও প্রতিষ্ঠিত করে একজন নারী।
হুম হুম হুম। সংসারও সামলায় সব কিছু।
ঠিক আপনিও সেইভাবেই আপনি হয়তো অনেক কর্মকাণ্ডে করেছেন এরকম জীবনে।
হ্যাঁ, আমার সংসারে আমার মেয়েদের নিয়ে আমি মানে অনেক স্ট্রাগল করে ওদের মানুষ করছি।
আমরা মহিলারা কিন্তু অনেক কিছু কষ্ট করতে লাগে জীবনে।
হ্যাঁ, অনেক কিছু কষ্ট করতে লাগে, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছুই বাধা বিঘ্ন পেরিয়ে আসতে হয় সামনে। সামনের সারিতে দাঁড়াতে গেলে তো অনেক বাধা পেরিয়েই অনেককে পেছনে ফেলেই আসতে হবে, কারণ মানুষের নেগেটিভ জিনিসটাকে পেছনে ফেলেই সামনে পজিটিভ দিক দিয়ে এগিয়ে যেতে হবে।
ঠিক, এবং নারীকে প্রতিষ্ঠিত হতে গেলে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে অনেক কষ্ট জীবনে আসে।
হুম, অনেক কষ্ট করতে।
এবং সেই কষ্টকে পেরিয়েই একসময় সফলতাও আসবে। ঠিক। তো আজকে আপনি কি মনে করেন, আপনি কি একজন সঠিক মানে মানে প্রকৃত মহিলা উদ্যোক্তা হয়ে উঠেছেন এবং সেখানে মানে সাকসেস হয়েছেন?
হ্যাঁ, কিছুটা হয়েছি, ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, আরও যাতে এটা ভালো করে করতে পারি, আরও যাতে নিজের পরিবারের পাশে বা সমাজের পাশে একটু দাঁড়াতে পারি। বিশেষ করে যে ছেলেমেয়েরা পড়াশোনা করতে একটু অসুবিধা হয়, ওদের যাতে কোনো সাহায্য করতে পারি। কারণ পড়াশোনার ক্ষেত্রে অনেক খরচার ব্যাপার আছে, অনেক কিছু লাগে যেটা নাকি সময় মতো বাচ্চাদের স্টুডেন্টদের না দিতে পারলে একটু পড়াশোনার ব্যাঘাত ঘটে। আমি আমার মেয়েদের যেরকম হয়েছে, আমি চাই না যে অন্য স্টুডেন্টের হোক। আমার সাধ্য অনুসারে আমি যথাসাধ্য ওই জিনিসটা করার চেষ্টা করব।
ঠিক, আমরা বাবা মারা চাই আমরা যেটা পাইনি সেটা আমাদের বাচ্চাদের দিতে চাই।
হ্যাঁ, আমাদের বাচ্চারা পাক, আমাদের বাচ্চারা যেটা পায়নি, যাতে এরকম একটা বাচ্চা যদি সে পারছে না পড়তে, ওকে যদি একটু হেল্প করা যায়, ওর ট্যালেন্টটা ও বেরিয়ে আসবে,
হুম, ঠিক, একটু পাশে দাঁড়ায় না কেন।
পাশে দাঁড়ানো।
ঠিক
এইভাবেই সমাজে যাতে কোনো কাজে লাগতে পারে আর কি।
ঠিক, একদম তাই। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো ম্যাডাম আপনার কাছ থেকে এরপরে জেনে নেবো যে আপনি যে কাজ করেন, এই অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন?
অনুপ্রেরণাটা ওই যে বললাম যে আমার মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছুই প্রবলেম ফেস করতে হয়েছে, যেটা নাকি উচ্চশিক্ষার ক্ষেত্রে আর বর্তমান যুগের পড়াশোনাটাই এরকম সিস্টেম যে আমরা যতই মোবাইলটা বলি যে ধরবি না, কিন্তু মোবাইলটার দরকার হয় পড়াশোনার ক্ষেত্রে।
হুম,
আর তাছাড়া নোটস কত করবে ওরা, ওদের প্রিন্ট আউট করেই পড়াতে হয়, জেরক্স করাতে হয়, অনেক কিছু করাতে হয়। সেই জন্যেই আমি ভাবলাম যে না, এই কাজটা যদি করি তাহলে আমার নিজের ঘরেও সাহায্য হবে, আমার বাইরেও আমি একটু সাহায্য করতে পারবো।
এবং এটা দিয়ে আমার সংসারও চলতে পারবে।
এটা দিয়ে আমার একটু রোজগারও হবে, আমি সংসারের পাশেও দাঁড়াতে পারবো।
ঠিক। এখন আপনি উদ্যোক্তা হিসাবে আপনি কতটুকু প্রতিষ্ঠিত বলে মনে করেন আপনি?
এখন তো মোটামুটি একটু হয়েছে, কিন্তু সেরকমভাবে হতে গেলে আমার আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে, আরও অনেক বাকি আছে, আরও যাতে ভবিষ্যতে একটু উন্নতি করতে পারি বা আর একটু ব্যবসাটাকে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারি, করতে পারি, এটাই চেষ্টা আর কি।
ঠিক। তো ভবিষ্যতে ব্যবসাটা কোথায় দেখার ইচ্ছা আছে, স্বপ্ন কি?
ব্যবসাটা তো স্বপ্ন বলতে বড় ব্যবসা তো যত মানে ভালো করে করব ততই ছড়াবে, ওইটাই যে ব্যবসাটা করে সমাজের যদি কিছু কাজে লাগাতে পারি, ওইটাই স্বপ্ন, ওইটাই ইচ্ছা আর কি।
তো এই যে পরিশ্রম করেন ঘরে বাইরে, তো বাচ্চাকেও মানুষ করেন, সংসারও সামলান, কিভাবে করেন, ম্যানেজ কিভাবে করেন?
ম্যানেজ তো করতেই হয়, কারণ বাইরে যখন কাজ থাকে তখন ঘরটাও সামলাই আগে, তারপরে ঘরটা সামলে গুছিয়ে তারপরে বাইরের দিকে যাই, তো বাইরে থেকে এসে আবার ঘরের দিকেই সামলাতে হয়। ম্যানেজ তো করতে এই দুটোকেই ব্যালেন্স করেই চলতে হয়।
তো এরপরে জানতে চাইবো আপনার কাছে যে একজন মহিলা উদ্যোক্তা হতে গেলে যে কারণগুলো দরকার, বা আপনি একজন মহিলা উদ্যোক্তাদের কি বলবেন, কি বার্তা দেবেন যে একজন প্রকৃত মহিলা উদ্যোক্তা হতে পারবে, কিভাবে বলবেন ওদেরকে, কি পরামর্শ দেবেন ওদের?
হ্যাঁ, একজন মহিলা উদ্যোক্তা হতে গেলে অবশ্যই পরিবারও রক্ষা করতে হবে, তাছাড়া পরিবারের সমর্থন নিয়ে মানুষের যে আলোচনা সমালোচনা ওগুলো পিছনে ফেলে নিজের লক্ষ্যটাকে স্থির রেখে এগিয়ে যেতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আর আমি বলবো সব মহিলাদেরই সবাই এগিয়ে আসা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করা উচিত। এই বলবো যে মহিলারা আপনারা সবাই এগিয়ে আসুন, নিজের পায়ে দাঁড়ান, নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করুন, নিজের পরিবারের পাশে দাঁড়ান।
সত্যি ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্ল্যাটফর্মে আসার জন্য এবং আপনার মূল্যবান সময় আমাদের মধ্যে দেওয়ার জন্য। এবং কোনো সময় আবারও আপনাকে চাইবো আমাদের প্ল্যাটফর্মের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদেরও জানাই, আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura Knowledge City এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।